চলুন আজকে বেরিয়ে আসি ঢাকার অদূরে অবস্থিত ছায়াবীথি রিভারভিউ রিসোর্ট থেকে। এটি মোহাম্মদপুর এরিয়া থেকে মাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের পথ পার হয়ে আপনি পেয়ে যাবেন এই রিসোর্টটি। রিসোর্টটি ভীষণ সুন্দর। দুই ধরনের অপশন আছে এখানে, আপনি সারাদিন কাটাতে পারবেন কিংবা রাতেও থাকতে পারবেন, সে অনুযায়ী চার্জটা ডিফারেন্স হবে। এটা ছিল এন্ট্রি পথ। এন্ট্রি পথ একটা লম্বা প্রশস্ত একটা পথ। এখানে একটা সুইমিং পুলও আছে। তারপর কটেজগুলো ভীষণ সুন্দর, এগুলো প্রাইভেট কটেজ, তাছাড়া রুমও পাবেন। সকালের নাস্তায় আমরা খেয়েছিলাম এরকম পরোটা, ডিম ভাজি, হালুয়া, সবজি, ডাল। মজা ছিল ভীষণ। আমরা যেহেতু গিয়েছিলাম সেপ্টেম্বরের শেষের দিকে, তাই বৃষ্টিও পেয়েছিলাম। বৃষ্টি পাওয়ার কারণে রিসোর্টের ভিউটা আরও বেশি সুন্দর হয়ে গিয়েছে। এটি হচ্ছে কটেজের ব্যাকয়ার্ড। ব্যাকয়ার্ডে এরকম ফুল দিয়ে সাজানো, অনেক সুন্দর। হ্যাঁ, একটা ছোট একটা পুকুরের মতো আছে যেখানে বোট চালিয়ে আমরা ঘুরেছি। বোট চালানোর জন্য সেখানে মানুষও আছে। তারপর একটা নির্দিষ্ট খেলার জায়গা আছে, ওখানে আপনি টেবিল টেনিস, ক্যারম এ দুটো খেলতে পারেন। খেলতে বেশ ভালো লেগেছে খেলতে। তারপর আমরা খেলা খেলাধুলা একটু একটু খেলাধুলা প্র্যাকটিস করে আমরা চলে গিয়েছি দুপুরের খাবার খেতে। দুপুরের খাবারে ছিল এরকম ফিশ ফ্রাই, সবজি, মুরগি, ভাত, তারপর সাথে আলু ভর্তা, সালাদ। খাবারটা খুবই মজা ছিল। যেরকম খাবারের যে কেমন স্বাদ হবে না হবে সেটা নিয়ে যদি চিন্তিত থাকেন, তবে আমি বলবো যে আপনি ইজিলি এটা পিক করতে পারেন, কারণ বাঙালি খাবার তুলনায় ভীষণ মজা, বেশ ভালো। তারপর আমরা, এটা হচ্ছে রিসোর্ট, আমাদের কটেজটার সামনের দিকটা একটা ব্রিজ আছে, যে ব্রিজে দাঁড়িয়ে সুন্দর ছবি তোলা যায়। এরকম বিকেলে আড্ডা দেওয়ার মতো জায়গা আছে, আড্ডা দেওয়ার জায়গাটাও বেশ সুন্দর। তারপর আপনি সুইমিং পুলে নেমে দাপাদাপি করতে পারেন। আপনি বেশ ভালো একটা সময় কাটবে। আমার জন্য বেশ ভালো কেটেছে, কারণ আমরা ডে লং প্যাকেজে ছিলাম। ডে লং প্যাকেজটার কারণে মনে হয়েছে যে আরেকটু সময় থাকতে পারলে ভালো লাগতো, তবে ডে লংই ইনাফ, আমার মতে ডে লংই ইনাফ। রাতে স্টে করে আসলে ডে লংয়ে সব কিছু দেখে ফেলতে পারবেন। একটা চা বানিয়ে খাওয়ার মতো কেটলি, কাপ সব কিছুই আছে রুমে। বিকালে আবার নাস্তাও আছে এরকম চাউমিন।